হ্যালো গাইজ, আজ তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হলো যে কীভাবে তোমরা নিজেদের মোবাইল দিয়ে যে কোনো ক্রিকেট ম্যাচে স্কোরিং করতে পারবে। কারণ অনেক সময় আমাদের কাছে হয়তো কপি পেন বা স্কোর বুক থাকে না, তো সেক্ষেত্রে ইজিলি তোমরা নিজেদের ফোনের মাধ্যমে যে কোনো ক্রিকেট ম্যাচে স্কোরিং করতে পারবে। তো আজকের ভিডিওতে যে অ্যাপের মাধ্যমে আমরা স্কোরিং করব সেটার নাম হলো cricheroes। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যারা ক্রিকেট ম্যাচ খেলছো বা স্কোরিং হয়তো করেছো অনলাইন। তো যারা জানো না তো তারা ভিডিওটা শেষ অবধি দেখো, তো বুঝতে পারবে যে একটা মানে এই ভিডিওটাতে স্পেসিফিক্যালি যে কিভাবে একটি ম্যাচ, ইন্ডিভিজুয়াল ম্যাচ হোক, তুমি কিভাবে সেটা স্টার্ট করতে পারবে এবং কিভাবে একটা টিম অ্যাড করবে, কিভাবে তুমি টিম পুরো ম্যাচে স্কোরিং করবে, সেটা পুরো এই ভিডিওতে আমি দেখিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো নিশ্চয়ই এটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো স্টার্ট করি।
তো প্রথমে cricheroes অ্যাপটা ওপেন করব। ওপেন করে আসার পর উপরে থ্রি ডট দেখতে পাচ্ছ, আবার নিচে মাই ক্রিকেট অপশান আছে। দু জায়গার থেকে তুমি ম্যাচ স্টার্ট করতে পারো। তো মাই ক্রিকেট অপশানে গেলাম, তো এখানে লেখা আছে স্টার্ট এ ম্যাচ, ক্লিক করব। এবার তোমাকে দুটো টিম সিলেক্ট করতে হবে। তো প্রথমে ফার্স্টটাতে গেলাম। যদি তোমার টিম আগের থেকে সিলেক্টেড করা থাকে এখানে, যদি তাহলে অ্যাড করা থাকে, তাহলে তোমাকে এখানে সেই টিমটা সিলেক্ট করে নিতে হবে। আর যদি টিম সিলেক্ট না করা থাকে তাহলে তোমাকে এখানে অ্যাডে যেতে হবে। অ্যাডে গিয়ে প্রথমে টিমটা সিলেক্ট করতে হবে। টিম নাম এ, জায়গার নাম একটা দিয়ে দেবে যেখানে খেলা হবে। এখানে টিম ক্যাপ্টেন নাম্বার এবং ক্যাপ্টেন নেম, এটা অপশনাল, না দিতেও পারো। অ্যাড মাইসেলফ ইন টিম, যদি তুমি নিজে এই টিমে খেলতে চাও তাহলে নিজেকে এখানে অ্যাড করবে, তারপর এখানে অ্যাড টিমে ক্লিক করে দেবে, হয়ে গেল। Do you want to add players now, তুমি কি এখনই প্লেয়ারদের অ্যাড করতে চাও? যদি করতে চাও তাহলে ইয়েস করো। এবারে তোমাকে এখানে <clears throat> add player করতে হবে, ঠিক আছে। তো অ্যাড প্লেয়ারে গেলে অ্যাড প্লেয়ার করতে চারটে অপশান আছে, ঠিক আছে। তার মধ্যে আমি অ্যাড ভায়া ফোন নাম্বার দিয়ে অ্যাড করবো। তো অ্যাড ভায়া ফোন নাম্বারে ক্লিক করবো। এবারে যে প্লেয়ারদের তুমি অ্যাড করতে চাও তার নাম্বার সেখানে টাইপ করতে হবে, ঠিক আছে। ডান করবো, দেখো প্লেয়ার অ্যাড হয়ে গেল। এভাবে তুমি প্রত্যেকটা প্লেয়ারের নাম্বার দিয়ে ডান করে দিয়ে তুমি সেখানে প্লেয়ারদের অ্যাড করতে চাও। যদি কারোর অ্যাকাউন্ট থাকে তাহলে ডাইরেক্ট চলে আসবে এরকম। আর যদি ডান করার পরও যদি না আসে তখন তার নতুন তাকে তার নামটা দিয়ে, মানে ফোন নাম্বারের উপরে একটা অপশান আসবে তার নাম লেখার, সেখানে নামটা লিখে তুমি তার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে ডান করে দিলাম আমি। ডান করে দেওয়ার পর এখানে তোমাকে পুরো স্কোয়াডটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যাতে তুমি অ্যাড করেছো প্রত্যেককে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। এবারে নেক্সটে ক্লিক করার পর দেখো এখানে আছে ক্যাপ্টেন এবং উইকেট কিপার। ক্যাপ্টেন তোমাকে সিলেক্ট করতে হবে, উইকেট কিপার সিলেক্ট করতে হবে, নেক্সট করতে হবে। দেখো স্কোয়াড এ হয়ে গেল। এবারে তোমাকে স্কোয়াড বিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সেম যদি তোমার অ্যাড থাকে তাহলে তুমি সেখানে অ্যাড করতে পারো ডাইরেক্ট, আর যদি না থাকে তখন তোমাকে মানে অ্যাড করতে হবে। অ্যাডে গিয়ে তোমাকে টিম প্রথমে সিলেক্ট করতে হবে, টিম বি, ঠিক আছে। এটারও দরকার নেই, অপশনাল আছে। অ্যাড মাইসেলফ ইন টিম, যেহেতু আমি নিজেকে আগের টিমটা অ্যাড করেছি সেটাতে অ্যাড করবো না। অ্যাড টিম ইয়েস, Same add via phone number, এবারে তোমাকে এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাড করতে হবে, ঠিক আছে। ডান করলাম, তো চলে এসছে। এইবারে তুমি ধরো এখানে কোনো প্লেয়ারের তোমার ফোন নাম্বার নেই, তোমার কন্ট্যাক্টসে যদি কেউ থাকে তুমি কন্ট্যাক্টস থেকেও সেখানে অ্যাড করতে পারো, সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকে গেলে এখানে দেখো অ্যাড প্লেয়ারের অপশানে ক্লিক করবে, অ্যাড ফ্রম কন্ট্যাক্টসে যাব, ঠিক আছে, অ্যাড প্লেয়ার্স করে দেবো, ঠিক আছে, চলে এলো অ্যাড প্লেয়ার্স। এবার তোমাকে স্কোয়াডটা এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট স্কোয়াড, তো স্কোয়াডটা সিলেক্ট করে নিলাম। নেক্সটে করবো ক্যাপ্টেন এবং উইকেট কিপার সিলেক্ট করতে হবে, নেক্সটে ক্লিক করবো। দেখো দুটো আমার স্কোয়াড তৈরি হয়ে গেল। এবার এখানে বাকি যে ম্যাচেগুলো যে অপশানগুলো আছে সেগুলো আমাকে ফিল করতে হবে। ম্যাচ টাইপ, ধরো এটা লিমিটেড ওভারের ম্যাচ, তো লিমিটেড ওভার করে দিলাম। কত ওভারে খেলা সেটা দিতে হবে, তোমাদের যাদের যত ওভারে খেলা সেটা লিখবে, কোন সিটিতে খেলা সেটা লিখতে হবে, কোন গ্রাউন্ডে খেলা সেটার নাম দিতে হবে একটা, যেটা নাম হবে দিয়ে দেবে একটা নাম, ঠিক আছে। এবারে ম্যাচটা কখন স্টার্ট হবে সেটা টাইম এবং ডেটটা লিখতে হবে এখানে, ঠিক আছে। ধরো এটা খেলাটা হবে 20 তারিখে, 20 ফেব্রুয়ারি খেলা হবে 2025, ঠিক আছে, আমি দিয়ে দিলাম, ওকে। এবারে কী বলে খেলা, লেদার বলে খেলা, টেনিস বলে খেলা বা অন্য কিছু বলে খেলা, তো লেদার বলে যদি খেলা লেদার বলে দাও। পিচ টাইপ কী পিচ, টার্ফ উইকেট, রাফ না সিমেন্ট না অ্যাস্ট্রো টার্ফ, তো আমি টার্ফ উইকেটে খেলা না মাটির উইকেটে খেলা, মাটির উইকেট করে দিলাম। ম্যাচ অফিসিয়ালস, আম্পায়ার, স্কোরার, যদি ধরো আম্পায়ার থাকে, অফিসিয়াল আম্পায়ার থাকে, তো সেখানে তাদের নাম তুমি অ্যাড করতে পারো, যদি না থাকে তো অ্যাড করার দরকার নেই, তুমি ডাইরেক্ট এখানে নেক্সটে টস হয়ে যাবে কি। এবারে দেখো এখানে লিখেছে who won the toss, A or B, ধরো এ টসে জিতলো, ঠিক আছে, কী চুজ করেছে, ধরো ব্যাটিং চুজ করেছে, ব্যাটিং করে দিলে, লেটস প্লেতে ক্লিক করে দিলে, ঠিক আছে। এবার তোমাকে এখানে ওপেনিং প্লেয়ারে স্ট্রাইকার নন স্ট্রাইকার চুজ করতে হবে এবং বোলার চুজ করতে হবে। তুমি স্ট্রাইকারে গেলে স্ট্রাইকার চুজ করে নিলে কন্টিনিউ স্কোরিং, নন স্ট্রাইকারে গেলে নন স্ট্রাইকার চুজ করে নিলে continue scoring, select bowler, bowler তোমাকে সিলেক্ট করতে হবে, বোলার সিলেক্ট করে নিলে এবারে তোমাকে এখানে স্টার্ট স্কোরিং করতে হবে, ঠিক আছে। তো স্টার্ট স্কোরিংয়ে গিয়ে দেখতে পাচ্ছ এখানে সব সিলেক্ট আছে, ব্যাটসম্যান বোলার সবাই সিলেক্ট আছে। ধরো প্রথম বল ডট, তো 0 করে দিলে, দ্বিতীয় বলে 1 রান, ঠিক আছে। এবার কোথায় ব্যাটসম্যান শটটা খেললো সেটা তুমি এখানে পয়েন্ট আউট করে দিতে পারো। ধরো ডিপ কাভারে, তারা কাভারের দিকে খেললো, কী করলো, ড্রাইভ করলো, ঠিক আছে, হয়ে গেলো এটা। ধরো নেক্সট বলে 2 রান নিল, কোথায় নিল, ধরো ডিপ স্কোয়ার লেগে নিল, কী করলো, ধরো পুল মারলো, তো পুল করে দিলে, ঠিক আছে। <clears throat> Next বলে ধরো ওয়াইড হয়েছে, তো ওয়াইড করলে, এবারে ওয়াইডের সাথে কি এক্সট্রা কোনো রান হয়েছে, যদি এক্সট্রা রান না হয় ওয়াইডের সাথে তাহলে ওয়াইড প্লাস 0, ঠিক আছে, 1 রান অ্যাড হয়ে গেল। <clears throat> ধরো নেক্সট বলে 4 মারলো, ওটা 4 মেরে দিল, কোথায় মারলো না লং অনে, কী মারলো না ধরো স্ট্রেট অন ড্রাইভ মারলো, তো অন ড্রাইভ করে দিলে তুমি। তো এইভাবে তোমাকে স্কোরিংটা করতে হবে। তো তারপরে বলে ডট, ঠিক আছে, ধরো আবার বলে 1 রান নিল, কোথায় মারলো, থার্ড ম্যানের দিকে, তো 1 রান হয়ে গেল। এবারে <clears throat> কী করলো না ধরো এজ লাগলো, টপ এজ, কি বা আউটসাইডে যাই হোক। এবারে স্টার্ট, ধরো এই ওভারটা শেষ হয়ে গেলো, তো নেক্সট ওভার কী করে স্টার্ট করবো, স্টার্ট নেক্সট ওভারে ক্লিক করবো, ঠিক আছে। বোলার সিলেক্ট করতে হবে, এখান থেকে বোলার সিলেক্ট করে নিলে এবারে বোলার কী বল করে সেটা লিখে দিয়ে ধরো রাইট আর্ম মিডিয়াম করে দিলাম, ওকে, ঠিক আছে। এইবারে তোমাকে কন্টিনিউ স্কোরিংয়ে ক্লিক করবো, ধরো নেক্সট ওভার আবার স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে তোমাকে <clears throat> পুরো করতে হবে, তাহলেই হয়ে যাবে, বাকি খুব ইজি। Thank you.